একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন বাটন অ্যান্ড্রয়েড আইফোন সহ সকল কোম্পানির তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে এক দুই পিস খুচরার জন্য সরাসরি আপনারা কল করতে পারেন অথবা দোকান আসতে পারেন কিছুটা পাইকারি চাইতে রেড ব্যাট আপনারা এখান থেকে নিতে পারবেন সো নোকের ব্যাটারিটা তাদের কাছ থেকে শুরু হয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে দাম এছাড়াও অনেক ব্যাটারি রয়েছে যেমন ব্যাটারির মধ্যে আপনার এনএফসিটা সবথেকে বেশি পপুলার এনএফসির ব্যাটারি সকলেই তাদের কাছে কালেকশন রয়েছে আইফোনের বারো প্রো ম্যাক্স পর্যন্ত মোবাইল ব্যাটারি রয়েছে তাদের কাছে রয়েছে স্মার্টওয়াচের ব্যাটারি এবং বিভিন্ন অয়েলেস হেডফোন নিকব্র্যান্ড ইয়ার বার্স বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি এছাড়াও আপনার ঘড়ির ব্যাটারি হেডফোনের ব্যাটারি কালেকশনও পাবেন অনেক রিজনেবল প্রাইজের মধ্যে তারা পাইকারি সাপ্লাই দিয়ে থাকে সরাসরি চায়নার ইম্পোর্টার সো মোবাইল ব্যাটারি পাইকারির দর দাম বিস্তারিত তথ্য দিবো চলুন ভিডিওটি শুরু করছি পরে পানের জানাবেন পানের নুচিয়ারা পানির বলতে দেখা এই আপনি আঠশো সময় হম আগে বেশি সত্তর টাকা পঁচাত্তর টাকা মানে বর্তমান দশ হাপান্ন টাকা ছাপান্ন টাকা আটশো টাকা ডাবল আইসি মাল চেক করে দেবো গ্যারান্টিতে বিক্রি করতে পারবে এটা গ্যারান্টি দিয়ে আমরা নিজের নদীতে বিক্রি করি

বর্তমান মালের ট্যাক্স কম মাল কিনেও কম আমরা লাভও কম করবো মাল এত রেট বাড়ছে ভাই মাল বাড়ছে আমার মাল রেট কমছে আপনার মালের রেট কমছে সিরিয়াসলি সিরিয়াসলি যাই হোক তারপরে যে আপনার ইয়া আছে কমে জানি কাস্টমার নিয়ে জানি মজা পায় ঠিক আছে ভাই শুধু কম হলে তো না বেচা মজা ভাবে দেন সমস্যা নাই কাস্টমার নিয়ে এই যে আপনি দেন একটা ফোন ব্যবহার করে জানি মজা পায় এই আর কি আমার কথাটা ওইখান D47 Q35 L19 এটা তিনটা মডেল একই সেলের মাল আর কি তিনটা তিন গোল্ডি মাল এটা তো আমার 95 টাকা 95 টাকা অনলি 95 টাকা অরিজিনাল মার্কেট সেল প্যাকেজ শো প্যাকেজ শো অনলি 95 টাকা ওকে এটা অনেক কমন মডেল কমন মডেল এটা আমার মডেল D D এটা নতুন মডেল আর কি নতুন মডেলটি বিরাশি এটা আমরা অলরেডি তো পঁচানব্বই টাকা মার্কেটে কোন জায়গায় একশো টাকা একশো দশ টাকা ধর আমি অলরেডি পঁচানব্বই টাকা মানে কম রেট আচ্ছা যদি দুই মাস পরে কল দেয় তাহলে তো আর বলবেন না ভাই আপনারা বলতে পারেন যে আরও কমতে পারি আশা করি কমতে ইয়া করতে ব্যবহার করতে পারবে মানে মিশবে মিলে যাবে অনলি এর টাকা ওকে বাটন মোটা Samsung এর NFC গুলো গুলো বাংলা <laughs> থাকবে <laughs> <laughs>

আবার মেসেজ সমস্যা ফুল হয়ে আমাদের সারজারে সমস্যা দুই দিন যাবত দুই দিন দুই ফুলে যদি যায় তাহলে মাল বুঝতে পেরেছি আর এই মোটামুটি কত টাকার মধ্যে রেন্ট আছে এটা 520 টাকা অর্ডিনাল শুরু হইছে কত থেকে এবং শেষ হইছে কততে থেকে শুরু 550 একবার 550 টাকার ভিতর কি আছে

গাইস এছাড়াও অন্যান্য আরও নর্মাল এবং ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি আইফোনের ব্যাটারি অনেক কালেকশন তাদের কাছে রয়েছে এবং নোকের ব্যাটারিটা আগেই বলেছি অনেক কম দাম এছাড়াও স্মার্ট ওয়াচের ব্যাটারি ঘড়ির ব্যাটারি এছাড়াও ওয়্যারলেস হেডফোনে অনেক ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে গ্যারান্টি নন গ্যারান্টির অনেক ব্যাটারি রয়েছে যেগুলো নিয়ে দেখানো হয়নি যদি আপনার কোনো ব্যাটারির প্রয়োজন হয় চাইলে কুরিয়ারের কন্ডিশন আপনারা মালামাল নিতে পারবেন এক দুই পিস কোসরার জন্য দোকানে আসতে পারেন অথবা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার করে আপনারা নিতে পারবেন তবে সেই ক্ষেত্রে প্রাইসটা হালকা পাতলা কিছুটা বাড়াতে হবে সো ব্যাটারি প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারেন আমার চ্যানেল রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য